আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক স্যান্ডার সিলিং মধু প্যাকিং মেশিন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে সাথেই থাকবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল ড্রাইভ ভার্টিক্যাল মধু প্যাকিং মেশিন। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই ভিডিওটি অপারেট। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও বাটন ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে 5 গ্রাম থেকে 50 গ্রাম এবং প্যাকেজিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 35 থেকে 45 ফিট। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটি ফুল মেশিন। ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। জেএস প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই আমাদের প্রত্যেকটি মেশিন বিল্ড কোয়ালিটি খুবই উন্নতি হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না, কারণ ডলার রেট ক্রমশই ওঠানামা করে, সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয়। তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবেই এই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফেসিলিটিস দিয়ে থাকি।